হরিওম, জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতসম উপদেশবাণী। পবিত্র ধৃতং প্রেমনা গ্রন্থের দশম খণ্ডের 24 সংখ্যক পত্র হইতে পাঠ। পরমারাধ্য শ্রী শ্রী বাবামণি পুপুনকিতে প্রথম আশ্রম ভবনের ভিত্তি স্থাপন অনুষ্ঠানে ঘোষণা করেন, সাধনা আমার সঙ্গে সঙ্গে আমার জীবনের প্রায় প্রতিটি ভয়ঙ্কর কর্মক্ষেত্রে অবস্থান করিয়া বীর রমণীর ন্যায় তিনটি পুরুষের চাইতেও অধিক শ্রম করিয়াছে এবং জনসমাজকে অতুলনীয় সেবা দিয়াছে। সে আজ বেনারসে অসুস্থ হইয়াছে, শয্যায় পড়িয়া। ইহা আজিকার অনুষ্ঠানের একটা অসাধারণ রকমের অপূর্ণতা। তবে তাহার অনুপস্থিতিকে পূরণ করিবার জন্য স্থির করিয়াছি যে এই প্রথম ভবনখানার নাম হইবে সাধনা কুঞ্জ। হরিওম, জয়গুরু।